লালমনিরহাট যে বিমানবন্দরটি প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ঐতিহাসিক স্থাপনা লালমনিরহাট বিমানবন্দর। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই বিমানবন্দরটি ১৯৩১ সালে ব্রিটিশ সরকার নির্মাণ করেন, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। একসময় এটি ছিল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। সম্প্রতি বহু বছর ধরে পরিত্যক্ত লালমনিরহাটের এই বিমানবন্দরটি পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। এই বিমানবন্দরটি পুনরায় চালু হলে এটি বাংলাদেশের উত্তর অঞ্চলের অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটাতে পারে। আর এই খবরটি চাউর হওয়ার পরেই নড়ে চড়ে বসেছে নিকট প্রতিবেশী ভারত। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, লালমনিরহাট বিমানবন্দর ভারতের সীমান্ত থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে এবং কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ Siliguri corridor বা চিকেনস নেক এর খুবই কাছাকাছি অবস্থিত। ফলে বাংলাদেশের এমন উদ্যোগে দুশ্চিন্তায় পড়ে গেছে ভারত সরকার। ভারত আশঙ্কা করছে লালমনিরহাট বিমানবন্দর চালুর পেছনে চীনের সম্পৃক্ততা থাকতে পারে। ভবিষ্যতে সেখানে সামরিক অবকাঠামো যেমন ফাইটার জেট, রাডার ও নজরদারি সরঞ্জাম স্থাপনের সুযোগ তৈরি হতে পারে, যা ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। বিমানবন্দর চালু হলে সেখানে আন্তর্জাতিক যাত্রী ও কার্গো চলাচল শুরু হবে, যা ভারতের জন্য সীমান্ত নজরদারি এবং নিরাপত্তার চ্যালেঞ্জ বাড়াতে পারে। পাশাপাশি লালমনিরহাট বিমানবন্দর নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য আঞ্চলিক ট্রানজিট হাবে পরিণত হয়ে উঠতে পারে। এতে করে বাংলাদেশের আঞ্চলিক প্রভাব বাড়বে, যা ইতি ঘটাবে ভারতের একচেটিয়া নিয়ন্ত্রণের। বাংলাদেশের এই পদক্ষেপের খবর প্রকাশের পরপরই এর বিপরীতে পাল্টা উদ্যোগ নিচ্ছে ভারত সরকার। ত্রিপুরা রাজ্যের ৩ দশক ধরে পরিত্যক্ত কৈলাসহর বিমানবন্দর পুনরায় চালু করার তোড়জোড় শুরু করেছে দেশটি। ইতোমধ্যে ত্রিপুরা সরকারের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বিমানবন্দরটি পরিদর্শন করেছেন। এলিয়েন্স এয়ার এবং স্পিরিট এয়ার নামক দুটি বেসরকারি বিমান সংস্থা কৈলাসহর বিমানবন্দর থেকে ছোট আকারে বিমান পরিচালনার আগ্রহ প্রকাশ করেছে। তবে এখানে অপারেশনাল পরিকল্পনা এখনও চূড়ান্ত হয়নি। প্রথম পর্যায়ে বিদ্যমান অবকাঠামোর সংস্কার করে কৈলাসহর থেকে আগরতলা ও কলকাতার মধ্যে ছোট বিমানের চলাচল শুরু করার লক্ষ্য রয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বরাবরই বলা হয়েছে, লালমনিরহাট বিমানবন্দর একটি জাতীয় সম্পদ এবং জাতীয় স্বার্থেই এর যথাযথ ব্যবহার নিশ্চিত করা হবে। তবে ভারতীয়দের অনেকেই এটিকে কৌশলগত হুমকি হিসেবে বিবেচনা করছেন। আন্তর্জাতিক মানের বিমানবন্দর চালু করতে গেলে প্রতিবেশী দেশের সঙ্গে আকাশসীমার নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংক্রান্ত সমঝোতার দরকার হয়। এছাড়া বিমান চলাচলের রুট, সময়, নিরাপত্তা কোড এই সব কিছুতেই সমন্বয়ের প্রয়োজন হয়। ফলে লালমনিরহাট বিমানবন্দর চালু করার উদ্যোগে ভারত নিরাপত্তাজনিত আপত্তি তুলবে নাকি সহযোগিতা করবে, সেটি এখন দেখার বিষয়। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে লিখে জানাতে পারেন।